সোনারগাঁ পানাম সিটি পুরোটা ঘুরে দেখব এবং আপনাদের পুরোটা ঘুরে দেখাবো। মোগলাপাড়া চৌরাস্তা নামতে হবে এবং সেখান থেকে অটোতে করে যেতে হবে পানামনগরে, জনপ্রতি বিশ টাকা। অবশেষে গন্তব্যস্থলে এসে পৌঁছালাম এবং গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। হেঁটে এসে ভিতরে প্রবেশ করলাম আর সামনে দেখতে পেলাম পুরনো কিছু বিল্ডিং দূর থেকে দেখা যাচ্ছে। হাঁটতে হাঁটতে সামনে দেখতে পেলাম পুরনো বিল্ডিংগুলো এবং তারই পাশে আছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য বিশ টাকা। আর সামনে যে বইটা দেখতে পাচ্ছেন, এই বইটার সব কিছু দেওয়া আছে, কত সালে এটা তৈরি হয়েছে, কিভাবে, সমস্ত বিস্তারিত এখানে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন যে পুরনো বিল্ডিং। হ্যাঁ, এটাই হলো পানামনগর, যাকে পানাম সিটি বলা হতো আগে। মুসলিম কাপড় ব্যবসায়ীরা তারা এই নগরীটা গড়ে তুলেছিল। তখনকার আমলে এটাই ছিল বাংলার রাজধানী। মুসলিম ব্যবসায়ীরা তারা ব্যবসার কাজের জন্য কলকাতা থেকে এখানে যাতায়াতের ব্যবস্থা সুবিধা ছিল দেখেই এই দুর্গটি তখনকার আমলে গড়েছিলেন। এখানে মোট বিল্ডিং আছে বাউন্নটি, এক পাশে একুশটি, অপর পাশে একত্রিশটি, মোট বাউন্নটি বিল্ডিং আছে এই পানাম নগরীতে। ভবনগুলো নির্মাণ করা হয় মুঘল আমলে এবং সে আমলে বসবাস করার জন্য এই ভবনগুলো নির্মাণ করা হয়েছিল। এই সোনারগাঁর পানাম নগরী ছিল তখনকার আমলে বাংলার রাজধানী। দর্শক বন্ধুরা, আমি এখন আছি পানাম সিটির ভেতরের অংশে। দেখতে পাচ্ছেন পরিবেশটা কতটা শান্ত এবং স্তব্ধ, দেখতে বেশ ভালোই লাগছে। আর একের পর এক ভবনগুলো এখনও সোজাভাবে দাঁড়িয়েই আছে, আসলে নেই কোনো লোকজন। সুপ্রিয় দর্শক, আমি সামনের দিকে হেঁটে যাচ্ছি এবং দেখাতে যাচ্ছি যে আসলে সামনের অংশে কি কি আছে, তো সাথে থাকুন। এই যে সামনের যে ভবনটা দেখা যাচ্ছে, এটা আসলে বাথরুম সম্ভবত আমার মনে হয় তখনকার আমলের। আর পরিবেশটা আসলে খুবই নিরিবিলি। আর এখানে দেখতে পাচ্ছেন যে কত দর্শক চলে আসছে এই পানাম সিটি দেখার জন্য। আসলে এখন এটাকে পুরনো শহর বা প্রাচীন শহর হিসেবে ধরা যায়। কিছু ভবনগুলো এখনো তালাবদ্ধ করে রাখা হয়েছে, আর ভিতরের জিনিসপত্র কোনো কিছুই নেই। হয়তো মূল্যবান কিছু জিনিস যদিও থেকে থাকতো তখনকার আমলে নেওয়া হয়ে গেছে বা কেউ নিয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন যে ভবনের কোনোটাই ছাদ নেই এবং কি ছাদ ছাড়া। আশেপাশের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর আসলে জানলা কিংবা কোনো কিছুই নেই। অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসে দেখার জন্য এই পানামনগর। আর এই পানামনগর এখন প্রাচীন শহর হিসেবে বলা যায়। এক শহরের ইতিহাস দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে শুধু এই পানামনগর দেখতে। তো অবশেষে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তো চোখে দেখতে পেলাম একটা পুকুর ছোট। তো আসলে তখনকার আমলে হয়তো ব্যবহৃত ছিল। আর এই পাশের ভবনগুলো এখনো দেখতে পাচ্ছেন যে জানলা নাই, কোনোটার দরজা নেই। আসলে এগুলো কালের বিবর্তনে হারিয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে দেখার জন্য পুরো ভিডিওটা। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।